লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন নয় সাত তিন দুই সাত সাত পাঁচ চার পাঁচ পাঁচ এই নম্বরে।
বল করেছেন, হাঁটু করে চালিয়েছিলেন, কোনো রান নয়। দারুণ সুন্দর ফিল্ডিং জাকির ইলেভেনের। বল করেছেন, চালিয়েছিলেন, একটি রান। প্রথম ওভারে সজোরে আবেদন হয়েছিল এবং আউট আউট। লক্ষ্মীপুর কলাচাষীর ব্যাটসম্যান অর্পণ ব্যাট করবে আকাশ, এদিকে সজোরে হাঁটু কেটে চালিয়েছেন, চার রান। মাটি কামড়ে সজোরে বাইরে চলে গেলেন, বলটি চার রান। বল করেছেন, হাঁটু করে চালিয়েছিলেন, কোনো রান নয়। দারুণ সুন্দর ফিল্ডিং আকাশ, বোলার আকাশ আবারও তার প্রান্তে চলে এসেছেন, পরবর্তী ঘুরিয়ে দিয়েছেন, একটি রান নিতে গেছে, দুই দিকে দেখা যায় রান আউটের সম্ভাবনা, আর রান আউট, এইমাত্র রান আউট হয়ে প্যাভিলিয়ন পথ ধরলেন লক্ষ্মীপুর কলাচাষী ব্যাটসম্যান। শুরুতে একটা উইকেট খোয়ালেন, প্রথম ওভারে একটা উইকেট খুঁয়ে বসলেন লক্ষ্মীপুর কলাচাষী। প্রথম ওভারে খেলা চলছে, এদিকে পরবর্তী ব্যাটসম্যান ক্রিজে চলে এসেছেন Mutaleb. পরবর্তী ব্যাটসম্যান স্ট্রাইকার আছেন Mutaleb, অপর প্রান্তে ব্যাটসম্যান অপর প্রান্তে ব্যাটসম্যান alu. Mutaleb এবং alu দুটো জুটি যুগলবন্দি, দেখা যাক কি করতে পারেন দলের জন্য। পরে বল করার জন্য প্রস্তুত আকাশ, জাকির ইলেভেনের আকাশ খুব ভালো বল করেন এবং তিনি এক ডানহাতি ব্যাটসম্যানও। পরবর্তী বল ঘোরাতে চেয়েছিলেন, কোনো একটি রান। আচ্ছা আম্পায়ার সাহেব লেগ বাই সূত্রে, হ্যাঁ লেগ বাই, লেগ বাই এক রান। প্রথম ওভার খেলা গড়ে চলেছে মাঠে, চারিদিকে দর্শক ভরপুর। পরবর্তী বল করার জন্য প্রস্তুত, ওইদিকে প্রস্তুত ব্যাটসম্যান আলো, প্রস্তুত আলো, এদিকে আকাশ, বোলিং প্রান্ত থেকে আকাশ বল করবেন। প্রথম ওভার জাকির ইলেভেনের বল করেছেন, চালিয়েছিলেন, একটি রান। প্রথম ওভার চলছে খেলা, প্রথম ওভারে সজোরে আবেদন হয়েছিল এবং out out Mutaleb Mutaleb প্যাভিলিয়নে ফিরে গেলেন। আরেকটি উইকেটের পতন। লক্ষ্মীপুর কলাচাষির রান সংখ্যা দুই। প্রথম ওভার চলছে। ব্যাটের অর্পণ, ব্যাটসম্যান অর্পণ। লক্ষ্মীপুর কলাচাষির ব্যাটসম্যান অর্পণ ব্যাট করবে আকাশ। এদিকে সজোরে হাজো গেড়ে চালিয়েছেন, চার রান। মাটি কামড়ে সজোরে বাইরে চলে গেলেন বলটি, চার রান। অর্পণের ব্যাট থেকে এলো চার চারটি রান। ওভার শেষ। প্রথম ওভারের শেষে রান সংখ্যা সিক্স, ছয়। প্রথম ওভারের শেষে কলাচাষির রান সংখ্যা ছয় রান। পরে বল করার জন্য জাকির। এক ওভার শেষে রান সংখ্যা সিক্স। বল করবে আবার জাকির ইলেভেনের জাকির, দলীয় অধিনায়ক, তিনি ভালো বল করে থাকেন। পরে বল করার জন্য প্রস্তুত, ওইদিকে ব্যাটসম্যান প্রস্তুত। জাকিরের সঙ্গে আকাশের সলা পরামর্শ সেরে নিচ্ছেন।
হ্যালো সবুজ, তুমি তাড়াতাড়ি চা নিয়ে আসো। সবুজ, চা নিয়ে আসো।
পরের বল করার জন্য জাকির প্রস্তুত, ওইদিকে ব্যাটসম্যান প্রস্তুত। বল করলেন, খুব সুন্দর বল এবং আউট আউট, এদিক আউট, অফ স্টাম্প ভেঙে চলে গেল, আউট। জাকিরের জাকির একটি উইকেট তুলে নিলেন, আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন আলু। পরের পরের ব্যাটসম্যান শোখেন, শোখেন পরবর্তী ব্যাটসম্যান শোখেন। এদিকে প্রস্তুত জাকির, দলীয় অধিনায়ক, তার বোলিং প্রান্ত থেকে বল শুরু করবেন। ওদের শোখেন প্রস্তুত।
পরে বল করার জন্য জাকির বল করলেন অফ স্টাম্পের উপর বাইরে, আউট আউট, মিডল স্টাম্প ভেঙে গেল। এইমাত্র শোকেন আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন। আরেকটি উইকেটের পতন লক্ষ্মীপুর কলাচাষীর।